হ্যালো সবাইকে, গুড মর্নিং। মৌমিতা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা সকাল সকাল শুরু করছি। তো এখন বাজে প্রায় সাড়ে ছটা মতো। তো আজকে উঠেছি ছটার সময়, কারণ একটু লেট করে উঠেছি, যেহেতু আজকে রান্না বান্না নেই তো ওই জন্যই একটু লেট করে উঠেছি। আর এখন হয়তো তোমাদের মনে হতে পারে যে কেন রান্না বান্না নেই, তাহলে কি আজকে খাওয়া দাওয়া করবো না? হ্যাঁ, অবশ্যই খাওয়া দাওয়া করবো, কিন্তু তবে বাড়িতে না। আজকে যাব হচ্ছে আমি বাড়িতে, মানে বাপের বাড়িতে। কারণ কারণ হচ্ছে আজকে আমার মাকে নিয়ে একটু ডাক্তার দেখাতে যেতে হবে, আর তাই সেই কারণে আর কি বাড়িতে যেতে হবে। আর এখন চলে যাব আমি হচ্ছে বাবানের খিচুড়ি করতে, যেহেতু বাবান স্কুলে যাবে, মানে স্কুলে বাবানকে পাঠিয়ে স্কুল থেকে আসবে তারপরে যাব, কারণ স্কুলটা বেকার কামাই করব না, যেহেতু মার ডাক্তার হচ্ছে দুপুরের দিকে, তো ওর জন্য বাবানের স্কুলটা আমি কামাই করছি না, বাবানকে স্কুলে পাঠাবো। তো চলো তাহলে এবারে যাওয়া যাক। আর এদিকে কিন্তু আমি এখন চলে যাচ্ছি দিদিভাইয়ের ঘরে, কারণ আজকে দিদিভাইয়ের ঘরেই আমি বাবানের খিচুড়িটা বসিয়ে এসেছি। যেহেতু আমার গ্যাসটা শেষ হয়ে গেছে কালকে, মানে গতকালকে, তো ওই জন্য আর কি দিদিভাইয়ের ঘরে খিচুড়িটা বসিয়েছি। তো চলো। আর এদিকে কিন্তু দিদিভাই এখনও ওঠেনি, আমি খিচুড়িটা করবো বলে আর কি গেটটা খুলে রেখেছে যাতে আমি রান্নাটা করতে পারি। তো এদিকে কিন্তু সিটি পড়ে গেছে, তো এবারে যাব ঘরে। তো এদিকে কিন্তু দিদিভাই ঘর থেকে চলে এসেছি খিচুড়ি করে। আর এদিকে কিন্তু দেখো বাবান কিন্তু আজকে সকাল সকাল উঠে গেছে, আর উঠে এই যে নিচে বাবার কাছে শুয়ে পড়েছে। গুড বাই আজকে, তাই না? তো চলো তাহলে এবার বিছানাটা পরিষ্কার করে নিই, আর ঘরগুলো সব পুরো পরিষ্কার করে নিই সকাল সকালই, তাহলে বাবানকে খাইয়ে তাড়াতাড়ি স্কুলে পাঠাতে পারবো, না তো প্রত্যেক দিন লেট হয়ে যায়। তো চলো তাহলে। তো এদিকে কিন্তু বিছানা পুরো পরিষ্কার হয়ে গেছে, আর এদিকে বাবানকে এখন ব্রাশ করাবো, বাবান করবে এখন ব্রাশ। তো চলো স্কুলে যাওয়ার জন্য টাইমও হয়ে গেছে, মানে সাতটা দশ হয়ে গেছে। তো চলো তাড়াতাড়ি বাবানকে ব্রাশটা করে দিই, তারপরে গিয়ে দিদিভাইয়ের ঘর থেকে খিচুড়িটা নিয়ে এসে খাওয়াবো।
আমি এখন ঘুমাচ্ছি তো আমি এখন
তোর বাবা গেছে আনতে, নিয়ে আসলে খাওয়াবো। তো চলো আগে ব্রাশটা ঝটপট করে করে দিই। আর এদিকে দেখো দিদিভাইয়ের ঘর থেকে প্রেশার কুকারটা নিয়ে আসা হয়েছে, তো এবারে বাবানের খাবারটা খুলে নেব। তো এদিকে কিন্তু বাবানের খাওয়া হয়ে গেছে, তো এবারে বাবানকে ড্রেস পরাবো। বাবান ড্রেসটা বার করো, রেড ড্রেস বার করবে, টি শার্ট,
আজকে তো আমি এখন ব্যাগ পড়েছি, আমি এখন স্কুল যাচ্ছি।
ঠিক আছে। তো বাবানের তো এদিকে ব্যাগ গুছানো রেডি, আর খাওয়াও কমপ্লিট। এবারে জাস্ট ড্রেসটা পরাবো, আর হচ্ছে বাবানের টিফিন বক্স প্যাক করবো। তো আজকে টিফিনে দেবো হচ্ছে বাবান টিফিন কি বিস্কিট নিয়ে যাবে?
বিস্কিট। না, এটা
কি নেবে?
আমার কালকে তো বলছি তোর কালকে তো চাউমিন নেও খেয়েছি।
কালকে তো চাউমিন দিয়েছি বাবা, আজকে চাউমিন না, আজকে হচ্ছে বিস্কিট নাও, কালকে আবার চাউমিন দেবো, ঠিক আছে? আর আজকে গ্যাস।
বিস্কিট দেখলেই তো আমি বিস্কিট খাবো।
তো চলো তাহলে এবারে ঝটপট রেডি করে দিই, আর আজকে অনেকটা টাইমও আছে। চলো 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 বসো। হ্যালো হ্যালো, এই তো বলছি।
বলো যে বাবা ফুল রেডি।
তো এদিকে কিন্তু বাবান ফুল রেডি। হ্যালো করে দাও, বলে টাটা, এ টাটা করে দাও।
হ্যালো
হুম হুম, সাবধানে যাবে,
বাই বাই।
Bye bye. আর ওদিকে তো বাবানকে স্কুলে পাঠিয়ে দিয়ে কিছু বাসি জামা কাপড় ছিল সেগুলো ধুয়ে ফেলেছি। আর এদিকে দেখো ঘরে নেই কারেন্ট, আর এত ঘেমে মানে গরম লাগছে যে যেহেতু কাচাকুচি করে আসলাম তো ওর জন্য খুবই গরম লাগছে। আর এদিকে আমাকে হাওয়া করছে আমার বর মশাই।
বাবা
তো চলো এবারে খাবার খেয়ে নিই। এদিকে হচ্ছে এই যে দিদিভাই দিয়েছে তালের ক্ষীর, তো আর এদিকে হচ্ছে রুটি। তো প্রথমে ভেবেছিলাম যে তালের ক্ষীর দিয়ে মুড়ি খাওয়াবে, যার জন্য দিদিভাই তালের ক্ষীরটা দিয়েছিল। তো পরে এদিকে হ্যাঁ রুটি নিয়ে আসা হয়েছে, আর এদিকে হচ্ছে তরকারি। তো চলো তাহলে এবারে খাওয়া দাওয়াটা সেরে নিই। আর এদিকে দেখো এই যে ছোলার ডাল আর এই যে রুটি। তো এখানে অনেকগুলোই রুটি আছে, আমাদের ভালো মতো হয়ে যাবে। তো আর ছোলার ডালটা কিন্তু দেখে কিন্তু খুব লোভনীয় লাগছিল। তো চলো খেয়ে দেখা যাক। তো এদিকে কিন্তু খেয়ে কিন্তু অসাধারণ লেগেছে, জাস্ট ফাটাফাটি। তো চলো খেয়ে নিই তাহলে। তো এদিকে কিন্তু আমি স্নান করে চলে এসেছি ঘরে। আর যেহেতু যাবো আজকে বাড়িতে বললামই তোমাদের সকালে, তো ওই জন্য এই দেখো ব্যাগ ফ্যাগ গুছিয়ে নিয়েছি। এই যে ব্যাগ, এদিকে জামা কাপড় সব বার করে নিয়েছি। এই যে দেখো আমারটা, বাবানেরটা। তো বাবান স্কুল থেকে আসলেই ওকে স্নান করিয়ে খাইয়ে তারপরে একবার রেডি করে বেরিয়ে যাব। তো চলো তাহলে বাবান আসার ওয়েট করি। তুমি চলে এসেছো?
হ্যাঁ
এটা আবার কিনে নিয়ে এসছো?
যাচ্ছি।
ইরে বাবা, এটা তুমি দিয়েছো কেন ওকে? তো চলো তাহলে এবারে বাবানকে স্নান করিয়ে খাইয়ে দিয়ে রেডি করি। তো এদিকে কিন্তু পুরো রেডি হয়ে গেছি, তো এখন হচ্ছে বেরোবো। তো আর ওদিকে কিন্তু বাবানও রেডি হয়ে গেছে, বাবান গেছে দিদিভাইয়ের ঘরে বলতে যে ও যাচ্ছে। তো চলো আগে এবার যা যাক। আর এদিকে কিন্তু বেরিয়ে পড়েছি রাস্তায়। আর এদিকে দেখো বাবানকে সানগ্লাস পরে একদম হিরো হয়ে বেরিয়ে পড়েছে। তো চলো তাহলে সামনের দিকে তাকাও।
চলো।
আর এদিকে দেখো আমাদের বাড়ির পাশের পুকুরটার অবস্থা, পানা হয়ে গিয়ে মনে হচ্ছে পুরো মাঠ।
এখন
তো চলো যা যাক। এদিকে তো আমরা তিনজন টোটোতে উঠে পড়েছি।
গন্তব্যে পৌঁছানোর জন্য। তো চলো যা যাক। বেশ অনেকক্ষণ, মানে এখন বাজে প্রায় চারটে। তো আমার চোখ মুখ দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে আমার ওপর দিয়ে কতটা জার্নি গেছে। মানে আমি যে বাড়িতে এসেছি তারপরে কোনো রকম একটু ভাত খেয়ে চলে গেছিলাম মাকে নিয়ে ডাক্তারের কাছে। তো আসলাম এই কিছুক্ষণ, মানে এসে জাস্ট জামাটা ছেড়ে আর কি বসলাম। আর এদিকে তো মা এসে কাপড়টা ছেড়েই এই যে তালের বড়া ভাজতে বসে পড়েছে, মানে দাঁড়িয়ে পড়েছে। ও মা, এটা এরকম কালার হয়েছে কেন? কালো কালো হয়নি?
এই তো তালের বড়া, এই যে বড়া যখন হবে তখন ঠিক হয়ে যাবে। ময়দা তো ভাজা হোক, লাল লাল হবে।
হ্যাঁ, তো এদিকে মা একটু তুমি তাকাও, মা পুরো ঘেমে জল হয়ে গেছে। তুমি সরো, এবার আমি ভাজি।
আর।
এদিকে তো আমি দাঁড়িয়ে পড়েছি তালের বড়া ভাজতে। দাঁড়া দাঁড়া, এটা অন্ধকার অন্ধকার চালু দে। আমি কিন্তু এই ফার্স্ট টাইম তালের বড়া ভাজছি। তো আগে অন্য কিছু ভেজেছি, অন্য মানে ভাজাপুরি করেছি, কিন্তু তালের বড়া ভাজা হয়নি। তো এদিকে দেখো এই যে ব্যাটারটা। আর এদিকে কিন্তু বেশ কিছুক্ষণ পর মানে তালের বড়া ভেজে তারপরে একটু শুয়ে পড়েছিলাম। যেহেতু চারটের সময় তালের বড়া ভেজেছিলাম, পাঁচটার মধ্যে ভাজা হয়ে গেছিলো। তো তারপরে একটু শুয়েছিলাম, উঠেছি এই সাড়ে ছটা মতো। তো উঠে চা খেয়ে বাবানকে দুধ খাইয়ে দিয়েছি, আর তারপরে একটু বসে এই যে রেডি হয়ে গেছি। আর ওদিকে কিন্তু বাবানের বাবা গেছে আমার দিদির মেয়েকে নিয়ে একটু ডাক্তারের কাছে, মানে দিদিও গেছে, তো তিনজনে একসাথে গেছে। আর এদিকে এখন বাবানকে রেডি করব, আমি তো রেডি, তো বাবানকে এবার রেডি করে দেবো। তো চলো তাহলে। আর এদিকে কিন্তু এই যে চলে এসছে সবাই, তো এদিকে বাবানকেও আমার রেডি করানো হয়ে গেছে। তো এখন হচ্ছে আমরা বেরোবো। তো এদিকে দেখো দিদি ভাইয়ের আদর খাওয়া হচ্ছে। তো চলো তাহলে এবার বেরোনো যাক। আমরা কিন্তু টোটোতে উঠে পড়েছি, আর এদিকে বাড়ির অনেকটা কাছেই চলে এসেছি। তো চলো তাহলে যা যাক। আর এদিকে কিন্তু আমরা বেশ কিছুক্ষণ আগে বাড়িতে এসেছি, এসে কিছু কাজকর্ম ছিল সেগুলো করে একবারে এই যে বাবানকে খাওয়াতে বসে পড়েছি। তো এদিকে দেখো এই যে গুড।
হ্যালো।
আর এদিকে তো বাবানের ভাতটাও মেখে নিয়েছি। তো চলো তাহলে এবারে খাই দিই। তো এদিকে হচ্ছে যে বাবানের ভাতটা মেখে নিচ্ছে, আর দিদিভাইয়ের এদিকে দিয়েছে চিকেন আর পরোটা, আর এদিকে হচ্ছে এই যে ডাল, মানে যেটা বাড়ির থেকে নিয়ে এসেছি। তো চলো তাহলে এই দিয়ে বাবানকে খাইয়ে দিই আগে। তো আজকে কিন্তু অনেকটাই রাত হয়ে গেছে বাবানকে খাওয়াতে খাওয়াতে। তো চলো তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার নতুন একটা ব্লগ নিয়ে নেক্সট ডেতে দেখা হবে। ততক্ষণের জন্য টাটা।